একদম ভাই মাটি কাটা, মানে দামই নেই, কেউ নিচ্ছেই না। এখনো করে কি করবি, বাচ্চা নিলে কাক খাওয়াবি, গরুকে খাওয়ানো যায় না, যাওয়ার সময় ফেলে দিয়ে যাচ্ছি।
ব্যাপারে নিচ্ছেই না। কেন? কেন মানে আমদানি প্রচুর হয়ে গেছে।
আমার সরকার কোন ফালি লিবি আমারে? ওই ঘুরে ঘুরে আমার কৃষকের বাড়ি চলুক।
পাবনার অন্যতম বড় সবজির মোকাম ও হাটের পাইকারি বাজারে শায়েস্তা খাঁর যুগের মতোই ফুলকপি বিক্রি হচ্ছে তিন টাকা কেজিতে। সপ্তাহের ব্যবধানে তলানিতে গিয়ে ঠেকেছে সব ধরনের সবজির দাম। আর দাম না পেয়ে ভাগাড়ে ফেলে দেওয়া হচ্ছে মূলা। এতে লাভের আশায় শীতকালীন সবজির চাষ করে এখন বিপাকে কৃষক।
একদম ভাই মাটি কাটা, মানে দামই নেই, কেউ নিচ্ছেই না। মূলা এত পরিমাণে আমদানি, যা মনে করেন যে বাজারে এখন আর ভাই যে জিনিসের দাম কমে যায় সে জিনিস খায় না মানুষ।
বর্তমানে কপি দুশো টাকা দেড়শো টাকা মন, গতকালকে ছিল তিনশো টাকা মন, তাও দশ টাকা কেজি বিক্রি হয়েছে, আজকে দেড়শো টাকা মন। মানে ব্যাপারে নিচ্ছেই না। কেন? কেন মানে আমদানি প্রচুর হয়ে গেছে। মানে এখন বর্তমানে আমাদের ব্যাপারীরা কিনতে মানে কিনতেছে না, মানে কাস্টমার কিনতেছে না বেশি।
মূলত উৎপাদন বৃদ্ধি ও বাজারে পর্যাপ্ত সবজি আসায় দাম একেবারে পড়ে গেছে। আবাদের খরচ না উঠলেও বাধ্য হয়ে সবজি বিক্রি করতে হচ্ছে কৃষকদের। তারা বলছেন, সবজির পাইকারি বাজারে তলানিতে গিয়ে ঠেকেছে দাম।
সবজি তো আমার পাতয় হানি ইয়ে হয়ে গেছে সব, লেহল কি নাই। কীটনাশক ওষুধ কমাবের কন, সার কমাবের কন, তাহলে কৃষকও বাইসে যাবে।
সবজির দাম নেই,
সবজির দাম নাই। কীটনাশক ওষুধ না দিলে সবজিও হয় না, পোয়া খাওয়া যায়। আমার সরকার কোন ফালি লিবি আমারে? ওই ঘুরে ঘুরে আমার কৃষকের বাড়ি চলুক।
আমাদের অবস্থা খারাপ। কেন? কেন আগে এক কেজি বেচলে দশ টাকা লাভ হয়েছে, এখন এক কেজি পাঁচ টাকা বেচাই লাগে দশ টাকা, তা লাভ করবো কোনদিন? কৃষক দেবো কি আর আমরা নেবো কি?
ফুলকপি কেজিতে তিন টাকা ও মূলা বিক্রি না হয় ফেলে দেওয়া হচ্ছে ভাগাড়ে। এছাড়াও সিম ও বেগুন সহ সব ধরনের শীতকালীন সবজি দশ থেকে বিশ টাকা কেজির মধ্যে বিক্রি হচ্ছে। কৃষক ও বিক্রেতারা বলছেন, মাঠ থেকে সবজি তুলতে শ্রমিক, বাজারে পৌঁছাতে পরিবহন খরচও উঠছে না ফুলকপি সহ বিভিন্ন সবজির। এসব সবজি আবার গবাদি পশু খাচ্ছে না, যার ফলে অনেক সবজি বিক্রি করতে না পেরে ফেলে দিতে হচ্ছে ভাগাড়ে।
মূলা একশো টাকা যখন দাম চাইছে, গাড়ির তোকে দাম বলছে, তখন মূলা রাস্তায় গড়ায় ফালাই থেকে চলে গেছে মূলা। এখন লিভার দিয়ে মানুষ লিভারের খাজনা দিয়ে, লিভার দিয়ে, গাড়ি ভাড়া দিয়ে কোনো কিছু ফায়দা হচ্ছে না গাড়ির তোর।
যে আমার গাড়ি ভাড়া কাটার দাম পনেরোশো টাকা নিয়ে আসি, আর মনে করেন হাটে লেসি বেচছে এক হাজার টাকা, তাহলে পাঁচশো টাকা আমার পকেট থেকে আর দেওয়া লাগেছে ওই গাড়ি এলাকা। মানে এত এত আমদানি, মানে কি ব্যাপারে কিনতেইছে না, মানে আমার বেচা হয় না, মানে ব্যাপারীরা বলতেছে আমরা মানে কিনলে আর নিচ্ছে না।
এক মাস আগেও তো আমরা কপি মানে একশো টাকা কেজি কিনে খাইছি। আর মূলা তো দেখতেছি যে ব্যাপারীরা মানে যারা নিয়ে আসতেছে তারা তো মনে করেন যে ফেলে দিয়ে যাচ্ছে, মানে তিরিশ টাকা বস্তা।
পাবনা জেলায় এবার বারো হাজার হেক্টরের অধিক জমিতে শীতকালীন সবজি চাষ হয়েছে। ঈশ্বরদীর সিলিমপুর, লক্ষ্মীকুণ্ড, দাশুড়িয়া ইউনিয়ন থেকে প্রতিদিন শতাধিক ট্রাক সবজি যায় দেশের বিভিন্ন জেলায়।